আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আজকে আমি স্বাস্থ্য নিয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলব। প্রথম হলো যে বাত। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে, আমাদের আবহাওয়ার প্রেক্ষাপটে বাংলাদেশে বাত নেই এরকম খুব কম লোক আছে। আর যাদের বাত নেই তারা বড় সৌভাগ্যবান, কারণ এই বাতের কারণে কত রকমের সমস্যা। বাত হার্টকে পর্যন্ত আক্রমণ করে, কিডনিকে আক্রমণ করে, আমাদের হাত পা মাথা ঝিমঝিম, কান ঝিমঝিম, তারপরে আঙ্গুল, তারপরে পায়ের যে হাড়গুলো আছে কিংবা জয়েন্টগুলো আছে, এগুলো ব্যথা বেদনা করে। আর প্রস্টেট গ্ল্যান্ড, সেটা হলো পুরুষের যখন 45 বছরের হয়ে যায় তারপরেই অধিকাংশ পুরুষেরই যে প্রস্রাব খুব সূক্ষ্ম ধারায় হয়, ঘন ঘন হয়, প্রস্রাব করতে গেলে ফোঁটা ফোঁটা পড়ে, কখনো একটু মানে জোরে পড়ে, কখনো থেমে যায়, আবার প্রস্রাব থেকে গেল মনে হয়, দাঁড়াইলে আবার দেখা যায় জামা কাপড় মানে কাপড় ভিজে যায়, এরকম। এই যে প্রস্টেটের যে এটা এনলার্জ হয়, কেন এনলার্জ হয় এবং এনলার্জ হলে কি সমস্যাটা হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে আজকে একটু ডিটেলস কথা বলব। আর সেই সাথে সাথে মহিলাদের যে মানে প্রতি মাসে যে একটা মানে স্রাব হয়, যেটাকে আমরা ঋতুস্রাব বলি কিংবা রজস্রাব বলি, যে সেটার যে কি কষ্ট, এবং অনেক সময় জরায়ুটাও বের হয়ে যায়, তখন এই কয়েকটি বিষয় নিয়ে আমি কয়েকটি ওষুধ নিয়ে হোমিওপ্যাথিতে আলোচনা করব। এবং খুবই গুরুত্বপূর্ণ, আপনার জীবনকে অনেক মানে সহজ করে দিবে। এবং এগুলির জন্য আমরা অনেক সময় অনেক টাকা পয়সা খরচ করি, কিচ্ছু টাকা পয়সা খরচ সেরকম লাগবে না যদি নিজের একটু আইডিয়া থাকে, জ্ঞান থাকে। এবং আমি যেই লাইফটা করছি, এই লাইফটা যদি ভালো করে শোনেন এবং এই ওষুধগুলো যদি মোটামুটি নিজেরা এনে খান, অনেকটা উপকার পাবেন। আর সেই সাথে ডাক্তারের সাথে পরামর্শ করাটাই সবচেয়ে ভালো। তো আমি আজকে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমি বেনজোইক অ্যাসিড নামে একটি ওষুধ আছে, বেনজোইক অ্যাসিড। এই ওষুধটা বাতের একটা শ্রেষ্ঠ ওষুধ। এই আঙ্গুরের গিরা গিরা ব্যথা ফুলে যায়, পায়ের গিরা ব্যথা, ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, বুকে ব্যথা, মানে বাতজনিত বুকে ব্যথা, তারপর হাত মানে আমরা হাত মানে হাঁটু বলি, পায়ের পাতা বলি, পায়ের পাতার উপর একটা থাকে, পায়ের আঙ্গুলগুলো বলি, এই জায়গাগুলো আপনাকে আক্রমণ করে।
এই জায়গাগুলো সম্পর্কে আপনার যদি একটু সাধারণ ধারণা থাকে, যার এই ব্যথা আছে সে এই ব্যথা তাকে ছাড়া আর কেউ বুঝবে না যে বাতের ব্যথাটা কি। হাঁটতে পারে না, মানে পঙ্গু হয়ে যায় এরকম অবস্থা এই বাত। এবং আমি যে ওষুধটার কথা বলছি তার সাথে আরেকটি ওষুধ আছে, বারবারিস ভালগারিস। আপনারা যদি একটু মানে মনে রাখেন, খেয়াল রাখেন, তাহলে দেখা যাবে যে আপনার অনেক উপকার হবে। যে এই জায়গাগুলোতে আপনাকে কাজ করতে হবে, যদি হয় তাহলে আপনি দেখবেন যে অনেক ভালো কাজ এবং আপনি সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। কারণ শরীরে যদি বাত না থাকে তার চেয়ে আরাম নেই, বিশেষ করে বৃদ্ধ বয়সে 40-এর পরের থেকেই আসলে বেশিরভাগ মানুষের এই কোমরে উঠতে মানে নড়তে পারে না, বসছে উঠতে পারে না, পায়খানা বসছে উঠতে পারে না, কারণ জ্যাম হয়ে গেছে, কোমর জ্যাম হয়ে গেছে, হাঁটতে পারে না। একটু হাঁটলেই পায়ের পাতার উপরে এবং ওই যে যেটা মানে আমরা বলি পায়ের গিরা, মানে সেটা ব্যথা করে, যেমন মনে হয় মানে সুই ফুটাচ্ছে এরকম, হাঁটতেই পারছে না। এটা তো সাংঘাতিক বিষয়। এখানে যদি আপনি অ্যালোপ্যাথি কিংবা অন্য কোনো প্যাথিতে আপনি যান, আপনার হাজার হাজার লাখ লাখ টাকা ভাঙতে পারবেন, কিন্তু ফয়সালা হবে না। কিন্তু এই হোমিও ওষুধ মানে প্রমাণিত, আমি নিজেই মানে আমার মানে ভাই ব্রাদার কিংবা আত্মীয় স্বজন, আমার স্ত্রী, এদের তো আমি চিকিৎসা নিজে করি, তো সেখানে আমি দেখেছি কি রেজাল্ট আসে। গল্পের ছলে বলতে হয়, আমি তখন পাবনা এডওয়ার্ড কলেজে প্রফেসর করি। হঠাৎ করে ওখান থেকে আসলাম, আসার পরে আমার ওয়াইফ বলতেছে যে আমি ডাক্তারে গিয়েছিলাম, আমার হাঁটুতে তো যে মানে রস থাকে সেই রস নাকি শুকিয়ে গেছে, কিংবা চর্বির মতো থাকে ওইটা নাকি শুকিয়ে গেছে। তো 8টা না বলি 10টা ইঞ্জেকশনের কথা বলে লাগবে, এবং ইঞ্জেকশনগুলো মেলা দাম। তখন আমি বললাম যে বলো কি? হ্যাঁ, আমি বাথরুমে বসলে আর উঠতে পারি না, কিছু ধুইরা তারপরে উঠতে হয়। তখন আমি ওই রাত্রি একটা ওষুধ দিলাম, মানে যে ওষুধটার কথা বলছি ওষুধ দিলাম। সকালে উঠে সে বলতেছে কি ওষুধ, রাত্রে ওষুধ দিলা? আমি বললাম কেন, কি হয়েছে? আমি ভাবলাম যে আরো বুঝি ব্যথা বেড়ে গেছে, কারণ ম্যাজিকের মতো কাজ হয়ে গেছে। আজকে কত প্রায় 20 বছর হয়ে গেল, সে এই প্রবলেম নিয়ে আর কোনোদিন কথা বলে না। এটা তো আমার ঘরের ভিতরে, এটা তো জাদুটনার বিষয় না, একটা মেডিসিনের বিষয়। এটা আমি আমার নিজের কাছে প্রমাণ, আমার নিজেরও কখনো কখনো হয়তো ডান হাতটা আপনার ব্যথা করে উঠাইতে পারি না জামা। ওই সেদিন মসজিদে যাচ্ছি, হঠাৎ করে দেখি যে আমি মানে মানে পাঞ্জাবি পরবো, পাঞ্জাবিটা পরতে পারছি না। তারপরে পরলাম কষ্ট করে, আসার পরে আর খুলতেই পারতেছি না, আমি উঠাইতে পারতেছি না হাত, মানে কি যে কষ্ট, মানে অসহ্য কষ্ট, যেন ছিঁড়ে যাচ্ছে, কে যেন এখানে ছুরি মারতেছে। তখন আমি ওয়াইফকে বললাম যে আমার এটা তাড়াতাড়ি খুলে দাও তো, উনি খুলে দিল।
এই প্রবলেমটা তাহলে আমি পরবর্তী পর্যায়ে যখন দেখলাম যে আমার এই ওষুধটা এই কাজে লাগে, আমার ওষুধটা খাওয়ার পর দেখলাম যে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়ে গেল। এখন প্রশ্ন হলো যে এটা তো ওষুধ, মেডিসিন, তাই অনেকেই করে আরে হোমিওতে কোনো কাজ হয় না। আপনার মন দিল লাগায় কখনো ভালো হোমিও ডাক্তার কাছে গেছেন, ভালো ওষুধ আপনার পেয়েছেন? তাহলে আপনার বলতে পারেন যে মানে হোমিওপ্যাথি ভালো না। শত শত হাজার হাজার কোটি টাকা ব্যয় করে জার্মান, তারপরে ইন্ডিয়া, সিঙ্গাপুর, তারপর সুইজারল্যান্ড ওষুধ তৈরি করে, তাহলে তো আন্তর্জাতিক বাজার থাকতো না। যাই হোক, আমি যে কথা বলছিলাম, এই যে আমি যে কথা বললাম বেনজোইক অ্যাসিডটা, এই অ্যাসিডটা এর মূল লক্ষণটা হলো, বাতের কিন্তু অনেক ওষুধ আছে, বাতের অনেক ওষুধ আছে। আমি শুধু যেই মানে পারপাসে সেই পারপাসটার কথা আমি বলছি, সেটা হলো যে আপনার প্রস্রাবে যদি দেখেন যে প্রস্রাবটা খুব দুর্গন্ধ হয়, নিজের কানে মানে মানে নাকি বাসে, আপনি বাথরুমে গেলেন অথবা ঘরের কেউ বলে কি মানে গন্ধ আসতেছে, মানে বাথরুমে প্রস্রাবের মানে মনে হয় যেন কীরকম একটা বিশ্রী গন্ধ, তখন আপনাকে ভাবতে হবে যে আপনি যে প্রস্রাব করে আসলেন সেই প্রস্রাবটার কি গন্ধ। অর্থাৎ অনেকের প্রস্রাবে কোনো গন্ধ থাকে না, অনেকের প্রস্রাবে একটা একটা ফুলের মতন একটা ঘ্রাণ থাকে, আবার অনেকে দেখবেন যে ঘোড়ায় যেমন প্রস্রাব করে সেরকম মানে থাকবে। আবার অনেক সময় দেখবেন আপনি যদি প্রস্রাব করার পরে একটা স্বচ্ছ কাচের গ্লাস হোক কিংবা বোতল হোক পানি রাখেন, পানিতে যে প্রস্রাবটা রাখেন, পানির মতো করে প্রস্রাবটা যে রাখেন, দেখবেন যে একটা সাদা তলানি পড়ছে, নিচে একটা সাদা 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 কি যেন পড়ে। আবার অনেকটা তলানিটা ঘোলা ঘোলা হবে, আবার কোনোটা আবার দেখা যাবে যে মানে আপনার কোনো রকমের সেডিমেন্ট পড়ে না, অর্থাৎ তলানি পড়ে না। তলানি না পড়ালে ভালো, কিন্তু যদি তলানি দেখা যায় যে ঘোলা তলানি, তাহলে আপনি বারবারিস ভালগারিস একটি ওষুধ আছে, সেই ওষুধটা আপনাকে খেতে হবে। সেই ওষুধটা যদি আপনি খান তাহলে আপনি একমাত্র মানে রেজাল্ট আপনি পাবেন। সেই ওষুধটা যদি আপনি খান তাহলে আপনি অনেক উপকার পাবেন। তাহলে এই যে বেনজোইক অ্যাসিড, এই বেনজোইক অ্যাসিডে আপনাকে কি করবে, যে শরীরের এই যে আঙ্গুলের বিভিন্ন জায়গায় ব্যথা, শরীরে যে সমস্ত ব্যথা বেদনাগুলো আছে, কিংবা বাত, তালুমূল মানে হলো এই যে আমাদের মানে যে ই হয় না, এটাকে টনসিল বলে, এই টনসিলে অনেক সময় ব্যথা হয়। আবার অনেকের শরীরে পানি নামে, দেখবেন শরীর চোখের এনে পানি নেমে গেছে, গালটা ফুলে গেছে, পা ফুলে গেছে, হ্যাঁ, এরকম যদি হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি বেনজোইক অ্যাসিডের রোগী। অথবা দেখা যায় যে পাতলা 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 পায়খানা হচ্ছে, খুব পাতলা পায়খানা হচ্ছে, মাথা ধরে যায়, তাহলে আপনি এই বেনজোইক অ্যাসিডের রোগী। এভাবে যদি আপনি দেখেন তাহলে দেখা যাবে যে আপনার যে মানে যে শারীরিক যে অসুবিধাটা, সেই অসুবিধাটা খুব দ্রুত সরে যায়। আর যেটা আমি বললাম আরেকটি ওষুধ আছে বারবেরিস ভালগারিস, এটার সাথে কিন্তু আপনার কিডনিরও একটি সম্পর্ক আছে, যে কিডনিতে একটু ব্যথা ব্যথা হয়, প্রস্রাব করতে গেলে আপনার প্রস্রাবে কেমন যেন একটু জ্বলা পড়া, কিংবা প্রস্রাবে যেমন পিন ফুটাচ্ছে, সুই ফুটাচ্ছে এরকম ব্যথা, কখনো থামে, কখনো আবার মানে একটু জোরে হয়, কখনো মানে ফোঁটা ফোঁটা পড়ে। আবার প্রস্রাব করে আপনি উঠলেন, মনে হয় যেন আপনার প্রস্রাবের থেকে আবার ঝরছে, আপনি লুঙ্গি পরা থাকলে লুঙ্গিটা ভিজে যায়, কিংবা প্যান্ট পরা থাকলে আন্ডারওয়্যার থাকলে সেটা ভিজে যায়, এরকম অবস্থা। তো এই যে আপনার বারবেরিস ভালগারিস, এটা অনেক সময় আমাদের যে মানে প্রস্রাবে যে ক্রিয়েটিনাইন হয় না, আমরা পরীক্ষা করি, ক্রিয়েটিনাইন পরীক্ষা করি, যদি বেশি ক্রিয়েটিনাইনের মাত্রা বেশি হয়ে গেলে আস্তে আস্তে কিডনি কলাপস করে, কিডনি ফেল করে, তখন সেই কিডনিকে ডায়ালিসিস দিতে হয়। যদি আপনাদের জানাশোনা কেউ থাকে আপনারা বুঝতে পারবেন, নতুবা সাধারণ মানুষ অবশ্য বুঝবে না যে ডায়ালিসিসটা কি আর কিডনি কি। যেমন মস্তিষ্ক, তারপর হার্ট, ফুসফুস, কিডনি, এগুলো মেইন জিনিস। আপনার কিডনি দিয়ে আপনার আমার যে শরীরে যে খারাপ রক্তগুলো আছে, দূষিত পদার্থ আছে, কিডনি অর্থাৎ প্রস্রাব দিয়ে, প্রস্রাব অর্থাৎ প্রস্রাব আকারে কিডনি এটাকে মানে কি করে পরিষ্কার করে ড্রেন দিয়ে, অর্থাৎ প্রস্রাবের রাস্তায় ড্রেন দিয়ে আমাদের বের করে দিয়ে শরীরটাকে টক্সিন ফ্রি করা, অর্থাৎ সুস্থ করে তোলে। তো এই জিনিসটা আমরা সাধারণত জানি না, আমরা তো সবাই ডাক্তার না, যে আমাদের আসলে কিডনির কাজটা কি, হার্টের কাজটা কি, ফুসফুসের কাজটা কি, এগুলো তো আমরা আসলে বুঝি না। তো না বোঝাটা দোষের কিছু না, কিন্তু আমাদের বুঝতে হবে জীবনে টাকা পয়সা অনেক কিছু ধন দৌলত আপনি অর্জন করতে পারবেন, কিন্তু স্বাস্থ্য কিন্তু কোনোভাবে অর্জন করতে পারবেন না। যদি একবার স্বাস্থ্য মানে হেরে যায়, আর স্বাস্থ্য যদি আপনার সাথে বিট্রে করে, বেইমানি করে যে না আমি তাকে সুস্থ রাখবো না, তাহলে কিন্তু আপনার একটার পর একটা, একটার পর একটা রোগ থাকবেই। আর আপনি যতই সম্পদশালী হন, যতই রাজপ্রাসাদে বাস করেন না কেন, আপনার ওই জীবনটা সুখী সমৃদ্ধ হবে না। আমি এই কথাটা বারবার বলি, প্রতিটি মানুষকে বলি, কারণ স্বাস্থ্য এর চেয়ে বড় সম্পদ পৃথিবীতে নিয়ম আছে কিনা জানি না। বিশেষ করে শেষ সময়ে যাদের স্বাস্থ্য ভালো থাকে, শরীর ভালো থাকে, যাদের ডায়াবেটিস থাকবে না, প্রেশার থাকবে না, যাদের বাত থাকবে না, প্রস্টেটের সমস্যা থাকবে না, বাথরুম করতে সমস্যা হবে না, সুন্দরভাবে ঘুম আসবে, এদের মতো সৌভাগ্যবান পৃথিবীতে তারা ব্যস্ত পায়, পৃথিবীতে তারা সুখী, এর চেয়ে সুখী জীবন আর হতে পারে না। সেই জন্য পুরুষের এই যে প্রস্টেট গ্ল্যান্ডটা বাড়ে, প্রস্টেট গ্ল্যান্ডটা প্রস্রাব যে বের হয় তার মানে ওই জায়গাটায় দুইটা বাদামের মতো থাকে, দুইটা বাদামের মতো থাকে। এই এটা কি করে, যখন আপনার হয় এমনি বন্ধ হয়ে যায়, আবার যখন আপনি প্রস্রাব খুলবেন অটোমেটিক আল্লাহ তাআলা এরকম করেছে, অটোমেটিক এভাবে প্রসারিত হয়ে যায়, তখন প্রস্রাবটা আপনি বের হয়। কিন্তু এই বাদাম দুটি যদি আস্তে আস্তে বড় হয়, বড় হওয়ার অনেকগুলো কারণ থাকে, অনেকগুলো কারণ থাকে। বয়স হয়, পুরুষ সবসময় যে মানে সঙ্গম ক্রিয়া করে, নানাবিধ কারণে এই প্রস্টেটটা পুরুষের বৃদ্ধি হয়। সব পুরুষের যে বৃদ্ধি হয় তা না, আবার সব পুরুষের আবার মানে বৃদ্ধি হইলেও অনেকের মাত্রার মধ্যে থাকে যেটা প্রস্রাব কষ্ট, কিন্তু অনেকের একদম আপনার এভাবে ওই জায়গাটা বন্ধ হয়ে যায়, তখন সেখানে অপারেশন করতে হয়। অপারেশন করলেও দেখা যায় অনেক ক্ষেত্রে সাকসেস হয় না, আবার দ্বিতীয়বার তৃতীয়বারও অপারেশন করতে হয়। তাই হোমিওপ্যাথিতে আপনার অপারেশনের প্রয়োজন পড়ে না। আপনি যদি ওখানে আমাদের কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো যদি আপনি খেতে পারেন তাহলে দেখা যাবে যে অপারেশন আপনার লাগবে না। কিন্তু আমি আজকে যে ওষুধটার কথা বলছি সেটা হলো যে এই আপনার বারবেরিস ভালগেরিস তো আছেই, সেই সাথে বেনজোইক অ্যাসিড যেটা আছে এইটা প্রস্টেট গ্ল্যান্ডকেও সে সেভ করে। অর্থাৎ আপনার প্রস্টেট গ্ল্যান্ড যদি বড় হয়ে যায় সে আবার আস্তে আস্তে ছোট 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 করে নিয়ে আসতে পারবে, আপনার প্রস্রাবের খোলাসা করে দেবে। তাহলে বেনজোইক অ্যাসিড আপনার একদিকে বাত, আঙ্গুলের বাত বলেন, গিরার বাত বলেন, তাই না, ঘাড়ের বাত বলেন, শোল্ডারের বাত বলেন, এটা যেমন উপকার করে তেমনি আবার বারবারিস ভালগারিসও করে, এবং সেটা প্রস্টেট গ্ল্যান্ডকেও আপনার মানে বেনজোইক অ্যাসিড আপনাকে মানে মুক্তি দিতে পারে। বেনজোইক অ্যাসিড আপনাকে সুস্থ এবং বাতমুক্ত একটি জীবন দিতে পারে। এবং এটার সাথে সাথে যে পুরুষের যে প্রস্টেট আছে প্রস্টেট কই করে, আর সেই সাথে যে মহিলাদের অনেক সময় দেখা যায় যে প্রতি মাসে আমাদের মা খালাদের, মেয়েদের, হ্যাঁ, আপনার রজস্রাব হয়। এটা হলো প্রকৃতির নিয়ম, এটা লজ্জার কিছু না, প্রকৃতির নিয়ম স্বাভাবিক। আমরা প্রসাব পায়খানা করি না ডেলি প্রত্যেকেই, তো তেমনি ওদেরও এরকম মান্থলি এরকম একটি মানে পিরিয়ড কাল আসে, সেই সময় দেখা যায় তাদের খুব কষ্ট হয়। অনেকের রজস্রাব শুরু হওয়ার আগে খুব কষ্ট, এত কষ্ট যে বলার মতো। আবার যা অনেকের যে শুরু হয়ে গেলে ব্যথা কমে, আবার অনেকের শুরু হলে এত ব্যথা হয় যে ব্যথা শেষ নেই, অনেকে মানে মনে হয় যেন তার চেয়ে মরে যাওয়া ভালো। অনেকে দেখা যায় প্যারাসিটামল কিংবা না পাইগুলো খাবেন না, এ খেলে খুব ক্ষতি, ওই সময় খাবেন না। সেই জন্য হোমিও ওষুধ ট্রিটমেন্ট ব্যবস্থা মানে ট্রিটমেন্ট করবেন, দেখবেন যে আপনার অনেক ভালো থাকে। আবার অনেকের জরায়ু আপনার নিচের দিকে নেমে যায়, আপনার দেখা যাবে যে যোনিপথ দিয়ে বের হয়ে যায়, একটু প্রেশার দিলে কিংবা বসলে এটা বের হয়ে যায়। সেই জন্য অনেক সময় চাপায় দুইটা রান এভাবে চাপায়া বসে কোনো জায়গায়, হ্যাঁ, কারণ তার ভয় যে কোন সময় যে এটা নেমে যায়। এই জায়গাগুলোতে আপনার কাজ করে এই বারবারিস ভালগারিস এবং এই যে আপনার মানে আপনার বেনজোইক অ্যাসিড খুব ভালো কাজ করে। আবার অনেক সময় লাইকোপেডিয়াম আছে, হ্যাঁ, তারপরে এই তো ভালো কাজ করে, সিপি আছে ভালো কাজ করে মেয়েদের জন্য। তবে আমি আজকে যে কথাটা বললাম সেটা হলো বেনজোইক অ্যাসিড। তো বেনজোইক অ্যাসিডের যে প্রস্রাবটা হয় এটা মনে হবে নাইট্রিক অ্যাসিডের মতন। আর নাইট্রিক অ্যাসিডের মানে আবার প্রস্রাবের গন্ধ আছে, সেটা হলো যেন মানে ঘোড়া প্রস্রাব করলে যেরকম মূত্র হয় সেরকম গন্ধ হয়।
আর আপনার বেনজোইক অ্যাসিড আপনার প্রস্রাব এবং পায়খানা দুটার মধ্যে আপনার একটা বিশ্রী রকমের গন্ধ হবে। আপনি যদি ওই সময় ওই বেনজোইক অ্যাসিডটা আপনি খেতে পারেন, দেখা যাবে যে আপনার এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। ভয়ের কোনো কারণ নেই। যে সবসময় চেষ্টা করবেন যে আপনারা হোমিও, আমি হোমিও ডাক্তারি করি, কিন্তু আমি কিন্তু আসলে পেশাদার না। আমি পেশাদার না বলতে এই যে আমি এটা দিয়ে আসলে আর্ন করে আমি খাই না। আমি করে খাই না বলতে কারণ আমার এটা প্রয়োজন পড়ে না। আমি আপনারা হয়তো যারা আমাকে আগেই জানেন, আমি দীর্ঘদিন সরকারি কলেজে প্রফেসরি করেছি, প্রিন্সিপাল হিসেবে রিটায়ার করেছি। আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি আমি ধরি না, তবে খেয়ে দিয়ে ভালো আছি। যার জন্য এটাকে আমি একটা নেশা, আনন্দ জন্যে আমি মানে এই পেশাটাকে এখন নিয়েছি। আমি একটা ডিসপেন্সারি করেছি, সেখানে বসি, লোকজন আসে, মাঝে মাঝে লাইভ টাইপ করি। এই জন্য করি যে যাতে মানুষের একটা সাধারণ জ্ঞান হয়। কারণ আমাদের দেশে সবচেয়ে বেশি সমস্যা হলো আমরা সবাই টাকার পিছনে ঘুরি, টাকা টাকা টাকা, আর হলে মিথ্যা কথা, ছলনা, প্রবঞ্চনা এগুলো করি। কে কার থেকে টাকা মেরে খাবো, কে কোন রাজনীতি করবো, রাজনীতি বুঝি না বুঝি একটা দলের সাথে যাব, অন্যায় করব ইত্যাদি ইত্যাদি। যার আমার মনে হচ্ছে যে আমরা বাহুল্য দিকে নজর বেশি দিচ্ছি, কিন্তু আসলে মূল স্বাস্থ্যের দিকে আমরা কেউ নজর দিচ্ছি না। একটা টিকটক দেখি, একটা অশ্লীল ছবি দেখি, একটা ছেলে মেয়ে ফাজলামি করছে, বিটলামি, সেগুলি দেখে সময় কাটাচ্ছি। কিন্তু কি খাইলে, কিভাবে চললে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার স্বাস্থ্য ভালো থাকলে তো আপনার ব্রেন ভালো থাকবে। আপনি যে সুস্থ থাকেন, আপনার ব্রেন সঠিকভাবে কাজ করে, আপনি চিন্তা করতে পারবেন গভীরভাবে। আপনি যে স্বপ্ন বোনেন সেই স্বপ্নটাকে কাজ করার জন্য তখন শক্তির দরকার আছে, দৌড়ানোর দরকার। আপনি এমনও দিন রাত আসতে পারে যে আপনি নির্ঘুম থাকতে হবে, কারণ আপনি স্বপ্ন বাস্তবায়নের পথে আপনি যেটি চাচ্ছেন সেটি হয়ে যাচ্ছে, তখন আপনি আগ্রহ সহকারে দিন রাত পরিশ্রম করছেন। কিন্তু সেই পরিশ্রমের মধ্যেও আপনি কতটুকু রেস্ট নেবেন, আপনি কি খাবেন, এগুলো কিন্তু জানতে হবে। কোনটা খাইলে কিডনির উপকার, কোনটা খাইলে হার্টের উপকার, কোনটা খাইলে চোখের উপকার, এগুলি জানতে হয়। তারপরে আমাদের এই যে ভিটামিন শরীরে কি কি দরকার, ক্যালসিয়াম দরকার আছে, B12 দরকার আছে, 6 দরকার আছে, এগুলো কিসে আসে, মাছ খেলে কি হয়, মাংস খেলে কি হয়, পুঁইশাক খেলে কি হয়, হ্যাঁ, যাদের অনেকের অ্যালার্জি আছে পুঁইশাক খেলে অ্যালার্জি হয়, ইলিশ মাছ অনেকের অ্যালার্জি হয়, তারপর চিংড়ি মাছ অনেকে খেতে পারে না, অ্যালার্জি হয়। তাহলে এগুলি মানে কি হোমিওপ্যাথিতে লক্ষণ অনুপাত। এগুলিতে যদি কারো খাদ্যে অ্যালার্জি থাকে, আপনার রাস্টক্স নামে একটা ওষুধ আছে, 32-3 ডোজ খাবেন, অর্থাৎ বড়িতে, ওই যে সর্ষের মতো বড়ি আছে, দোকানে গেলে আপনার 1 গ্রাম যদি কিনে নিয়ে আসেন, এতটুকু 1 গ্রাম, এর ভিতরে কয়েকশো থাকে, তাই না? কয়েকশো থাকে। আপনি আমরা কিনি কম পয়সায়, আপনারা কিনলে হয়তো 30-35 টাকা নিবে, কিন্তু সেটা তো পুরো ফ্যামিলিকে আপনি মানে 5-6 মাস খাওয়াতে পারবেন। আর একবার যদি ভালো হয়ে যেত তার দরকার নেই, আপনি এরকম 5-6টা বড়ি আপনি খেয়ে নিলেন, দেখা গেল যে আপনার ওই যে গরুর মাংস খাইলে চুলকায়, অ্যালার্জি হয়, কিংবা আপনার ইলিশ মাছ খেলে অ্যালার্জি হয়, তারপরে কিছু কিছু শাক খেলে অ্যালার্জি হয়, তারপরে চিংড়ি মাছ খেলে অ্যালার্জি হয়। আপনি দেখা গেলো ওই ওষুধটা খাওয়ার পর আর অ্যালার্জি হলো না, তাহলে এটা কি ভালো না? এটার জন্য তো আপনাকে অনেক সময় ওই অ্যালাট্রল অমুক তমুক খাইতে হয়, কিন্তু এটা তো সাময়িক। কিন্তু আমরা যে ওষুধটা দিচ্ছি সেই ওষুধটা আপনার পার্মানেন্ট, অর্থাৎ বিতর্গত পরিবর্তনটা করে দেয়, সেগুলো তো আপনাকে ভাবতে হবে। সেই জন্য বলি যে আমাদের এই যে বেনজোইক অ্যাসিডের কথাটা বললাম, যে আমাদের যখন কিডনিতে ব্যথা ব্যথা হয়, কিডনিতে এই যে আমাদের পিছনে কিডনি থাকে, কিডনিতে যে ব্যথা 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 হয়, এবং এই ব্যথা হওয়াটা মানে কিন্তু ভালো লক্ষণ না। কোমরের উপরেই হলো আমার দুই দিকে দুইটা খোঁজ, দেখবেন যে একটু নিচু জায়গা আছে, এই নিচু জায়গাটা হলো কিডনির নিচে। এখানে যদি কখনো ব্যথা ব্যথা হয় তাহলে আপনাকে একটু গভীরভাবে চিন্তা করতে হবে, কেন এটা কি কিডনির ব্যথা? কিডনির ব্যথা যদি হয় অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করে যতটুকু পারেন সাথে সাথে চিকিৎসা করার চেষ্টা করেন। কারণ কিডনি রুগী আমি দেখেছি কত কষ্ট, কারণ আমার আত্মীয় স্বজনের মধ্যে এরকম কিডনি প্রতি একদিন পর পর ডায়ালিসিস দিতে হতো, তাহার কি কষ্ট, একদিকে লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়েছে, আর তার অবস্থাটা আমি দেখেছি কি অবস্থা, একদম মরার আগে কঙ্কালসার হয়ে গেছে, তাই না? সেই রকম দিন যেন আল্লাহ কাউকে না দেয়। সেই জন্য বলি হোমিওপ্যাথি যদি আপনি চেষ্টা করেন, হোমিওপ্যাথি বডিটাকে যদি হোমিওপ্যাথি করে নিতে পারেন, দেখবেন যে আপনি অনেক ওষুধ থেকে আপনি বেঁচে যাচ্ছেন। আর সেই সাথে কিছু ব্যায়াম আছে, এক্সারসাইজ আছে, বসে বসে করা যায়, আপনি একটু হাঁটতে হবে, দৌড়াতে হবে, not necessary. Acupressure আছে, এগুলি করবেন। এগুলি করলে দেখা যাবে আপনি অনেক সমস্যা থেকে আপনি বেঁচে যাবেন। কিছু কিছু ব্যায়াম আছে যে ঘরে বসে বসে আপনি যে কথা বলতেছেন, এই যে আঙ্গুলের প্রত্যেকটা আঙ্গুলের মাথায় মাথায় যদি করেন, আপনি ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে। করলেন, সমস্যা কোথায়? সমস্যা আছে? এই যে এই জায়গা এই জায়গা করেন, এই যে আমাদের লিভারের যে সমস্যা থাকে, এই যে এইভাবে আপনি করলেন, দেখা গেল যে 20 বার 30 বার আপনি করলেন। এই যে কিডনি আর এই জায়গা এখানে যদি করেন তাহলে এই যে কিডনির হেল্প করে, তাই না? আপনি দেখা যায় যে হাঁটতে গেলে একটু ইমব্যালেন্সে ডাইনে অথবা বামে অথবা কেমন জানি পড়ে যান, পড়ে যান, মানে এই যে দুইটা বৃদ্ধাঙ্গুল আছে, এই দুইটা বৃদ্ধাঙ্গুলের এখানে ইমব্যালেন্স যদি মনে হয় কখনো, যেমন কেমন জানি হাঁটতে যাচ্ছেন, কিছু করতে যাচ্ছেন, একটু ডাইন দিকে যেমন আপনি মানে হেলে যাচ্ছেন কিংবা বাম দিকে হেলে যাচ্ছেন, কিংবা আপনি পাটা যেন হাওয়ায় ভাসতেছে, কেমন জানি লাগতেছে, ভালো লাগে, আপনি যে এই জায়গাটা, এরকম অনেকগুলো আছে। ক্যান্সারের জন্য যে কোনো মানে ক্যান্সার হবে না যদি আপনি এটা অভ্যাস রাখেন। এই দুইটা আঙ্গুল, এই যে এই দুইটা আঙ্গুল, এই যে এই দুইটা আঙ্গুলে আপনি মনে করেন 3 মিনিট করে মনে করেন ডেলি 2 বার 3 বার করে যদি আপনি এভাবে প্রেশার করেন, আশা করি যে এটা খুব বৈজ্ঞানিক এবং এটা বিশ্বের বিভিন্ন দেশে আর কোনো সমস্যা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।